সুপ্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের জন্য আজকের এই অঙ্কের আসরে আমি নায়ীমুল হক সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট অঙ্কের প্রশ্ন নিয়ে কিছু আলোচনা সেটা শুরু করছি। প্রথমেই আসবো যে তোমাদের এই যে ছুটি চলছে, পুজোর ছুটি, ঠিক তারপর পরই টেস্ট পরীক্ষা এবং তোমাদের এখন তো পাখির চোখ টেস্ট পরীক্ষা এবং তারপর পরেই যেটা মাধ্যমিক পরীক্ষা নিশ্চয়ই সেদিকে আছে। 2 ফেব্রুয়ারি 2026 পরীক্ষা শুরু। তোমরা জানো যে ছুটি পরীক্ষার যে সূচি হয়েছে তার মধ্যে দুটো ছুটি তোমরা পাবে। ইতিহাসের আগে দুদিন ছুটি পাবে, অর্থাৎ 2 তারিখে পরীক্ষা শুরু বাংলা, তারপর দিন ইংরেজি, তারপর দুদিন পর পর ছুটি 4, 5, 6 তারিখে ইতিহাস, 7 তারিখে ভূগোল, 8 তারিখ ছুটি, 9 তারিখ অঙ্ক, তারপর 10 ফিজিক্যাল সায়েন্স, 11 লাইফ সায়েন্স। এই হচ্ছে তোমাদের সূচি, তোমাদের মুখস্থ হয়ে রয়েছে। এখন এবারের অঙ্ক প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করা যাক। অঙ্ক প্রশ্নের যে প্রস্তুতি তোমরা করছো, সেই প্রস্তুতিতে প্রশ্ন পরিকাঠামো সম্পর্কে তোমাদের মোটামুটি তোমরা জেনেই গেছো পরিকাঠামো কেমন হয়। আমি সেদিকে আসবো, তবে তার আগে যে জায়গাটা বলবো সেটা হচ্ছে যে কোন কোন দিকে বিশেষ বিশেষ নজর দেবে। যে ছটা আমাদের উপবিভাগ আছে, অর্থাৎ বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি এবং রাশিবিজ্ঞান। প্রথমেই আসবো বীজগণিত। বীজগণিতে দ্বিঘাত সমীকরণ, করণী, অনুপাত সমানুপাত ভালো করে করো। ভেদ যারা করতে চাও করো, কিন্তু যদি তুমি সিলেক্টিভ হও তাহলে এইগুলো খুব ভালো করে করো, বাকি করো তুমি। তারপর আমি পাটিগণিতে আসবো। পাটিগণিতে যারা সুদের অঙ্ক করা পছন্দ করো, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ মিক্সড করে করো, অংশীদারি কারবার করলে করো। জ্যামিতিতে খুব ভালো করে জ্যামিতির কনসেপ্ট ক্লিয়ার করো। বৃত্তটা যখন পড়বে বৃত্তটা সম্পূর্ণ একসাথে পড়ে নাও। বৃত্তের কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের সাথে কী সম্পর্ক, বৃত্তের মধ্যে যে চতুর্ভুজ তাকে বৃত্তস্থ চতুর্ভুজ বলে, সেই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সম্পূরক, সেটা নিয়ে তোমরা ভালো করে করো, এদের মধ্যে সম্পর্ক। আর এবার যখন করবে বৃত্ত তখন স্পর্শকটাও একেবারে করে নাও, অর্থাৎ বৃত্তের গোটা আটেক উপপাদ্য আছে, ভালো করে বুঝে করো, দেখবে শর্ট কোশ্চেন বড় কোশ্চেন সবটাই হয়ে গেছে। সদৃশ্যতাও ভালো করে করো, দেখবে জ্যামিতিতে সম্পূর্ণ নম্বর তুলে আনা কিন্তু অনেক সহজ, কিন্তু বুঝতে হবে পুরো বিষয়টা। পরিমিতিতে আসবো। পরিমিতিতে দেখবে যে যেটা করতে হয়, ঘনক আছে, ঘনক এবং আয়তঘন আমি দুটো একসাথে বলছি, শঙ্কু আছে, চোঙ আছে এবং গোলক আছে, আর একটা মিক্সড সাম থাকে, মিক্সড থেকে তো একটা থাকবেই। আয়তঘন ঘনক থেকে একটু ভালো করে করো, গতবার এখান থেকে আসেনি। গোলক এবং মিক্সড সাম, গোলক এবং চোঙ এবং শঙ্কু, এটা মিক্সড সাম ভালো করে করো। পরিমিতির প্রস্তুতির সময় সবসময় মনে রাখবে যে এখানে কনভার্সন অফ ইউনিট, মানে যে একক আর কি, এককের পরিবর্তন করে নিতে হবে। ধরো মিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটার থেকে ডেসিমিটার, ডেসিমিটার লিটারের মধ্যে কী সম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু কনভার্সন পরিমিতিতে থাকবেই। এখানে খুব ভালো একটু মানে সচেতন থাকতে হবে যাতে ভুল কোনোভাবেই না হয়। আসবো ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতিতে একটা জায়গা অনেকে বাদ দিয়ে চলে যায়, সেটা হচ্ছে একটা বৃত্তের বৃত্তচাপ, ব্যাসার্ধ এবং তার অন্তর্ভুক্ত কোণের সঙ্গে যে সম্পর্ক, অর্থাৎ S equals to R theta. এটা ভালো করে করো। রেডিয়ান মানে পরিমাপ পদ্ধতিটাও একটু ভালো করে দেখে নিও। ছোটো ছোটো প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন একটা হয়তো আসতে পারে। ত্রিকোণমিতির যে আইডেন্টিটিস যাকে বলে, অভেদ, প্রমাণ ওখান থেকে একটা তো আসবেই, সুতরাং প্রমাণগুলো ভালো করে করো। আর মান নির্ণয়, মানগুলো ভালো করে জানলে ওখান থেকে হয় প্রমাণ কিংবা এক্সের মান ওখান থেকে আসতে পারে। হ্যাঁ, সুতরাং ত্রিকোণমিতিটা একটু যদি ধরে করতে পারো তাহলে কিন্তু সম্পূর্ণ নম্বর আসবে। উচ্চতা দূরত্ব, উচ্চতা দূরত্ব থেকে সূর্যের উন্নতি কোণ বেড়ে গেলে তাদের মধ্যে ছায়ার দৈর্ঘ্য কমে যাচ্ছে, এইখান থেকে একটা অঙ্ক কিন্তু পাওয়ার যথেষ্ট চান্স আছে। এবার আসবো শেষের রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে মিন থেকে একটা অঙ্ক, মানে গড় যেটা বলি আমরা, গড় থেকে একটা অঙ্ক তো আসেই, প্রত্যেক বছর আসে, এবার আসবে আশা করি। ভালো করে শেখো। যেমন গত বছরে ওজাইভ আঁকা, সেখান থেকে ক্ষুদ্রতর সূচক পড়ে গেছে, সুতরাং বৃহত্তর সূচকটা ভালো করে করো। সংখ্যাগুরু মান এবং মধ্যমা করো, খুব সহজ। দুটো কথা জ্যামিতিতে আমি স্পেশালি বলবো বলে রেখে দিয়েছি, সেটা হচ্ছে একটা হচ্ছে অঙ্কন আর একটা হচ্ছে রাইডার। এই দুটো নিয়ে খুব চিন্তিত থাকো, কারণ এখানে একদম অঙ্কনে 5টা নম্বর আছে, 5টা নম্বরের মধ্যে কেন তুমি 4 পাবে? ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে প্র্যাকটিস করলে এখান থেকে নম্বরটা উঠে আসবে। জ্যামিতির আঁকার ক্ষেত্রে মানে দেখা গেছে যে গত বছরগুলোতে অল্টারনেটিভ ইয়ারে একবার অন্তর্বৃত্ত একবার পরিবৃত্ত এরকমভাবে আসে। হ্যাঁ, তো গত বছর অন্তর্বৃত্ত এসেছে, এবার পরিবৃত্তটা ভালো করে করো। তবে আমি বলবো পরিবৃত্ত করো, কিন্তু এবার মধ্য সমানুপাতিটা ভালো করে করো, স্পর্শক ভালো করে করো। মধ্য সমানুপাতিতে একটা খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, ত্রিভুজের ত্রিভুজেরও সমান ক্ষেত্রফল বর্গক্ষেত্র বা চতুর্ভুজের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্র আঁকা, এই জায়গাটা এবার কিন্তু ভালো করে, অর্থাৎ মধ্য সমানুপাতি এবং স্পর্শক ভালো করে করো। আর রাইডার সম্পর্কে বলবো, রাইডার নিয়ে এবছর একেবারেই চিন্তা নেই, কারণ ভালো করে যদি তুমি জ্যামিতির যে কতগুলো জায়গা আমরা বললাম ভালো করে করতে পারলে কিন্তু এখানে কোনোভাবেই মানে তোমার চিন্তার বিষয় নেই। হ্যাঁ, অর্থাৎ তুমি সুন্দরভাবে করে আসতে পারবে। উচ্চতা দূরত্বের অঙ্ক নিয়েও একটু ছোটো করে বলি। উচ্চতা দূরত্বের অঙ্কগুলো একটু ভালো করে আঁকাগুলো প্র্যাকটিস করবে। আঁকা প্র্যাকটিস করলেই কিন্তু এখান থেকে খুব ভালো করে তুমি মানে কনসেপ্ট ক্লিয়ার থাকলেই আঁকা ভালো পারবে। যদি তুমি কোশ্চেনটা ভালো করে বুঝতে পারো আঁকা পারবে। আঁকা পারলে তোমার বাকি জায়গাগুলো একটু ঠিক থাকলে তুমি ওখান থেকে অঙ্কটা নামিয়ে সলভ করা খুব সহজ। গত বছরের প্রশ্নপত্রের দিকে যদি একটু তাকাও তাহলে দেখবে বেশ কিছু নতুন ধাঁচের অঙ্ক আছে, যেগুলো অনেকে যারা একটুখানি অঙ্ক মুখস্থ মতো করে তাদের জন্য কিন্তু একটু সমস্যা। মুখস্থ কিন্তু অঙ্ক কোনো সাবজেক্টই করা যায় না, একটু বুঝে করবে তাহলে দেখবে অঙ্কের ধাঁচের যে পরিবর্তন আসছে কিছু এবছরও সেই পরিবর্তন হয়তো বজায় থাকবে। সেটা হচ্ছে যে একটু বুঝে করবে তাহলে দেখবে অনেক সহজে, মানে একেবারে 3-4 লাইনের মধ্যে অঙ্ক নামবে। নাহলে অনেক বড় বড় অঙ্ক হবে তোমার করে আসবে। পরিচিত অঙ্ক হলে ওরকমই হয়, কিন্তু একটু কনসেপচুয়াল অঙ্ক, একটু বুঝে করার জায়গা অঙ্ক কিন্তু ছোট হয়, ক্যালকুলেশন কম হয়, সেগুলো নম্বর কাটার জায়গা কিন্তু খুব কম থাকে। সুতরাং সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই খেয়ালে রাখবে। প্রশ্ন পরিকাঠামো নিয়ে আমি প্রথমেই বলেছিলাম, তোমরা সবাই ইতিমধ্যে জানো, তবু একবার বলে আজকের এই কথা শেষ করব। পরিকাঠামোতে জানাটা এই জন্য খুব জরুরি যাতে তুমি আগে থেকে ঠিক করে নিতে পারো যে তুমি কোন জায়গাগুলো আগে করবে। শুধু একটা কথা বলবো, যখন যে পার্টটা করবে, ধরো একের দাগের অঙ্ক তুমি করছো, একের দাগের কী থাকে, এমসিকিউ থাকে, ছখানা করতে হয়, ছখানাই থাকে, প্রত্যেকটাই করতে হয়। তোমরা জানো 1 2 3, একে থাকে এমসিকিউ, দুয়ে থাকে শূন্যস্থান পূরণ, তিনে থাকে ট্রু ফলস। এই তিনটেতেই মোট করতে হয় 16টা, অর্থাৎ প্রথমটায় 6টা, তারপরেরটায় 5টা, তারপরেরটা 5টা। এই তিন বিভাগেই কিন্তু কোনো করে দেখাতে হয় না। হ্যাঁ, করে দেখালেও পাশে একটা সুন্দর করে ডান দিকে মার্জিন টেনে, পেন্সিলে মার্জিন টানবে, টেনে সেখানটা দেখাবে। অন্য পৃষ্ঠায় অঙ্কের রাফ না করাই ভালো, কারণ ওই পাতা উল্টাতে অনেক সময় চলে যায়। তাহলে 1, 2, 3 চলে গেল। 4 নম্বর যেখানে 12খানা প্রশ্ন দেয়া থাকে, গোটা বই থেকে এখানে প্রশ্ন আসে। হ্যাঁ, তো সুতরাং সেটা খুব ভালো করে করবে। এখানে করতে হয় 10টা, একটু সিলেক্ট করে নাও আগে, হ্যাঁ, যে এই 12টার মধ্যে কোন 10টাকে তুমি টার্গেট রাখবে। যেমন রাশিবিজ্ঞানের অঙ্ক খুব সহজ হয়, হ্যাঁ, সুতরাং তুমি রাশিবিজ্ঞান নিয়ে ওখান থেকে দুটো করতেই পারো। জ্যামিতিতে এখানে থাকে 3টে, হ্যাঁ, তো তুমি জ্যামিতি 3টে করলে তাহলে কোন দুটো বাদ দেবে সেটা আগে থেকে মোটামুটি যদি ভেবে রাখো তাহলে তোমার এই প্রস্তুতিটা ঠিক থাকে। 5 নম্বরে দাগে পাটিগণিত থাকে, পাটিগণিতে তুমি দুটোর মধ্যে কোনটা করবে সেটাও একটু আগে থেকে ফিক্স রাখলে তোমার পরীক্ষার হলে অসুবিধা হবে না। সামনে টেস্ট পরীক্ষা আছে, কেউ কেউ মক টেস্টেও বসবে, সুতরাং এই জায়গাতে অসুবিধে হওয়ার কথা নয়। তারপর আসবো আমি 6, 7, 8 এই তিনটে দাগে থাকে বীজগণিত। এই বীজগণিতটাও প্রথমে তো থাকে একটা যেটা দ্বিঘাত সমীকরণ থেকে একটা থাকে সমাধান আর একটা থাকে কথার অঙ্ক। দুটোর মধ্যে কোনটায় তুমি জোর দেবে সেটা ঠিক করে নাও। 7-এর দাগে ভেদ এবং করণী, যেটা তুমি আগে করবে সেটা ঠিক করো, সেটা স্ট্রেস দাও। 8-এ থাকে প্রথমটা অনুপাত, তারপরে থাকে সমানুপাত, সেটাও তুমি ঠিক করে নাও। 9, 10, 11 এই তিনটে থাকে জ্যামিতি। আমি আগে আলোচনা করছি যে উপপাদ্য তো ঠিক কোন কোন পার্টটা তুমি করতে চাও উপপাদ্যে, হ্যাঁ, সেটাও I mean কোনগুলো বেশি করে স্ট্রেস দিয়ে করবে, সেইগুলো কিন্তু একটু আগে থেকে ঠিক করে নিলে তোমার অনেক সুবিধা হবে। হ্যাঁ, অর্থাৎ একটু সিলেক্টিভ আমি বলবো যে কেন্দ্রস্থ কোণ, বৃহত্তস্থ কোণের দ্বিগুণ, সদৃশ্যতা, এগুলো ভালো করে করো। হ্যাঁ, কারণ গত বছর বৃত্তস্থ চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য এই দুটোই এসে গেছে, খুব ইম্পর্টেন্ট ছিল। সুতরাং তোমরা অন্যগুলো একটু ভালো করে করো। 10-এর দাগের আমি এ নিয়ে আগেই আলোচনা করেছি, রাইডার নিয়ে, এক্সট্রা নিয়ে, সেই জায়গাটা ব্যাপার বিষয় আর বলার নেই। 11-য় যে ছবি আঁকা, I mean জ্যামিতির যে কনস্ট্রাকশনের মধ্যে সমানুপাতি বলা হয়েছে, স্পর্শক অঙ্কনটা ভালো করে করো। আর 12 আর 13-র দাগে থাকে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতেও আলোচনা হয়েছে যে কোন কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। 14 দাগে পরিমিতি এবং 15 দাগে স্ট্যাটিস্টিক্স মানে রাশিবিজ্ঞান। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন পরিকাঠামো। প্রত্যেকের অঙ্ক পরীক্ষা প্রস্তুতি ভালো করে নাও, দেখবে সমস্ত প্রস্তুতিগুলি একটা ভালোর দিকে এগোচ্ছে। কারো কারো অঙ্কে একটু ভীতি থাকে, তাদের বলবো যে যে চ্যাপ্টারগুলো ভালো করে হয় সেইগুলো ভালো করে করো, সব একসাথে ধরার দরকার নেই। আমি এই জন্য একটু সিলেকশন ব্যাপারটা বললাম। আর যারা দেখবে যে এখনই পুরো বইটাই হয়ে গেছে, রেডি হয়ে গেছে, তাদের বলবো যে তোমাদের সিলেকশানটা এই অর্থে দরকার যে ঠিক তুমি পরীক্ষা হলে গিয়ে তুমি ভাবনা চিন্তা না করে আগে একটা ভেবে নিয়ে, মানে গেম প্ল্যান যেটাকে বলা হয়, ওয়ার প্ল্যান, হ্যাঁ, সেই গেম প্ল্যানটা আগে করে ফেলো। এবার তুমি যদি গিয়ে দেখো যে তোমার প্রশ্নে তুমি আর একটু প্রেফার করো অন্য অন্য কোনো, সেটা তুমি করতেই পারো। কিন্তু সবসময় গেম প্ল্যান একেবারে নিজের মতো করে করো। আমার যে জায়গাটা ভালো লাগে আমি সেটা করব, হ্যাঁ, সেইভাবে তুমি প্ল্যানটা আগে করে ফেলো। এই প্ল্যানটা করার জন্যই কিন্তু আজকের এই ছোট্ট কথা বললাম তোমাদের সঙ্গে। আশা করি প্রত্যেকের প্রস্তুতি ভালো হবে, পরীক্ষা ভালো হবে। প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।